এইবার হবে। হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে।
আচ্ছা, আগে খান না, আপনি একটু তাকান আমার দিকে।
হুম।
হ্যাঁ, ও দিতে লাগেন মুখ, ও যেন খেতে পারে না ফস করে।
বিশিষ্ট।
হ্যাঁ, একটু নাকের পরে হিসাব। হুম, হ্যাঁ, দেন মাথা পরে দেন, মাথা পরে দেন। ওকে, পাগল।
না হয়েছে। এটা কি করবো?
ও টান দেবেন, আমি চলে আসবেন। টান দেন। হুম,
এই হেভি সুন্দর হয়েছে।
তাকান ভাইয়া, তাকান।
প্রায় ৬০০ বছর ধরে বংশ পরমায় করে আসা মিঠা পানির সর্বশেষ উন্মুক্ত আবাসস্থল বাগেরহাট হযরত খানজাহান আলী মাজার দিঘি। ২০০ একর আয়তনে বিশাল এই দিঘি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচার ও সমরক নায়ক হযরত খানজাহান আলী খনন করার পরে যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য দিঘিতে মিঠা পানি কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকে বংশ পরমায় খানজাহান আলী দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বসবাস করে আসছে। বর্তমান পুরাতন আমলে একটি পুরুষ কুমির সহ ২০০৫ সালের ২৪শে জুন ভারতের মাদ্রাজ থেকে আনা চারটি মিঠা পানির কুমিরের তিনটির দিঘিতে রয়েছে। খানজাহান আলী দরগায় কুমিরের রয়েছে দীর্ঘ কিংবদন্তি ইতিহাস। দরগায় দীর্ঘদিন চলে আসা দর্শনার্থীদের মুরগি ছিল কুমিরের প্রধান খাবার। বর্তমান এক শ্রেণীর খাদেমরা কুমিরের এই খাবার অধিকাংশ বাজারে নিয়ে বিক্রি করার ফলে কুমিরের তীব্র খাদ্য অভাব দেখা দিয়েছে। প্রকৃতভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরমায় এ দরগা কুমির ছিল এর বিপরীত। দর্শনার্থীদের গায়ে হাত বুলিয়ে অনেকেই অনেক সময় নিজ হাতে মুখে।
না খালি কি আর পোলা পানি তো ওইটাই বটি টাকা বেশি।
এখন এই কুমিরের নাম কি?
ওটা নাম হলো পিলপিল।
আর এই কালা পাহাড় না কি সেটা মারা গেছে না?
ওরা ও সবগুলি মারা গেছে।
হ্যাঁ,
এটা হলো বাইরে থেকে ছাড়া।
এটা তো মনে হয় ছোট নাকি?
না, 7 হাত হবে, অনেক বড় হবে।
হ্যাঁ,
খাবার খাওয়ালে দেখতে পারবে।
নড়তেছে।
জানিয়ে আসছি, ভাবছি খাবার দেবো।
ওইখানেই থাকে না?
ও ওই যেখানে যায় আবার আসে খাবার খাওয়ার জন্য।
আবার কি আপনারা
গোশ খায় ওরা, আপনি কিনে খাওয়াইতে পারেন আমার কাছ থেকে।
ওইটা আছে
জি
কই? মুরগি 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 কত?
আছে আমার কাছে, 200 টাকা দিলে পাবেন।
মুরগি কত? নিয়ে আসছে। আরেকটা দেন, আমি আরেকটা তুলবো, আরেকটা
আম্মা নিয়ে আসেন, আরেকটা মাংস নিয়ে আসেন, ধরেন। আপনি কি করবেন শোনেন, এটা কেটে দিলাম।
এই ফিরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোনেন, আপনি কি করবেন কি, এইটা দিয়ে ওর মাথার পরে ওই যে চোখ যেখানে ওই মাথার পরে এরকম এরকম করবেন।
ধরুন।
হ্যাঁ, ও এটা নিয়ে খেলা করবে ওই অবস্থায়।
দেন। এখানে এটা
এটা একটু কেটে দেন, আবার করবেন আমি ভিডিও।
এখন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
আচ্ছা,
কই মাংস নাই?
আনতে গেছে আম্মা, ফ্রিজে রাখি ভাইয়া।
ও ঠিক আছে।
নেন ভাইয়া, আমি আইছি।